বন্ধুরা, তুমি যখন তোমার ভিডিওর থাম্বনেলে কোনো টেক্সট লিখবে, যখন তুমি থাম্বনেল বানাবে তখন কি হয়, যে কোনো অ্যাপ্লিকেশনের দ্বারাই তুমি যখন থাম্বনেল তৈরি করো সেই অ্যাপ্লিকেশনে ভালো ভালো ফন্ট পাওয়া যায় না। তার জন্য এক্সটার্নালভাবে গুগল থেকে কিংবা কোনো সাইট থেকে তোমাকে ফন্ট ডাউনলোড করতে হয়। ডাউনলোড যদি না করো তাহলে কী হবে, ভালোভাবে তুমি থাম্বনেলটিকে ফুটিয়ে উঠাতে পারবে না। তার জন্য দেখো স্ক্রিনে ভাসছে এরকম তুমি ভালো ভালো ফন্ট 10টি ডাউনলোড করতে পারবে। কিভাবে তুমি ডাউনলোড করবে, কিভাবে ইউজ করবে এই ভিডিওর মধ্যে বলবো, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। তো ফন্টটি যদি ডাউনলোড করতে চাও তাহলে গুগলে গিয়ে তুমি bangla font সার্চ করে তুমি ওখান থেকেও ক্লিক করে তুমি ডাউনলোড করতে পারো। আর না হয় আমার ডিসক্রিপশনে একটি লিঙ্ক আছে, ওই লিঙ্ক থেকেও তুমি খুব সহজেই ভালো ভালো 10টি ফন্ট ডাউনলোড করতে পারবে। যা আমার বাছাই করা 10টি ফন্ট আছে, খুব সুন্দর ফন্ট, সেই ফন্টগুলো তুমি ডাউনলোড করতে পারবে। লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তুমি যদি চলে যাও, ডাউনলোড করে নাও, তাহলে কিন্তু সেই ফন্টগুলো ব্যবহার করতে পারবে না। তার জন্য 6টি পাসওয়ার্ডের দরকার হবে, 6টি সংখ্যার দরকার হবে। আর সেই পাসওয়ার্ডের সংখ্যাগুলি আমার এই ভিডিওর যে কোনো একটি স্ক্রিনে ভেসে উঠবে, আর সেখান থেকে তুমি সেই পাসওয়ার্ডটি নিয়ে নেবে আর ডাউনলোড করার পরে ওখানে তোমার কাজে লাগবে। পাসওয়ার্ড যদি না থাকে তাহলে কিন্তু সেই ফন্টগুলো তুমি কাজে লাগাতে পারবে না, ইউজ করতে পারবে না। তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো লিঙ্কে ক্লিক করা মাত্র এরকম ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখো এখানে ডাউনলোডের অপশন আছে, এখানে ডাউনলোড করে নেব। এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করার পরে যখন তোমার ফোনটি ডাউনলোড হয়ে যাবে তখন দেখো এখানে জেড অ্যাচিভার এখানে একটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছে। এই অ্যাপ্লিকেশনটিও তোমাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে, নাহলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তুমি ডাউনলোড করতে পারো। এরকমভাবে তুমি যখন ডাউনলোড করে নেবে তখন দেখো নিচে একটি অপশন দেখাচ্ছে 3 ডট 3 লাইন, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করার পরে ডাউনলোড করার পরে দেখো ডাউনলোড সেকশনে যাচ্ছে, দেখো এখানে ডাউনলোড হয়ে গেছে। তারপরে এরকম অ্যাপ্লিকেশন দেখাচ্ছে জেড অ্যাচিভার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো bangla font, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এক্সট্রাক্ট, এখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পরে দেখো এখানে bangla font RAR, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে পাসওয়ার্ড একটা চলে আসবে, যেটা তোমাকে বলেছি আমার ভিডিওতে যে কোনো এক জায়গায় ভেসে উঠবে, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তুমি ওকে করে নেবে। তারপরে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেব। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে দেখো এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখো টেক্সট, নিউ টেক্সট লেখা আছে, এখানে কোনো কিছু আমি লিখিনি। তো এখানে আমি কিছু লিখছি, যেমন bangla font, এটাই লিখবো। তো দেখো bangla font লিখে নিলাম। তো এখানে দেখো খুব একটা ভালো লাগছে না, এর আরও অনেকগুলো ফন্ট আছে, যে ওই ফন্টগুলো দেখো ফন্টগুলো খুব একটা ফুটে উঠছে না, যে কোনো ফন্ট ফুটে উঠছে না। তার জন্য যেগুলো ডাউনলোড করলাম ওইগুলোতে লেখা দেখাচ্ছি সেট করে। তো কীভাবে সেট করতে হবে, তো ফন্টে ক্লিক করতে হবে। ফন্টে ক্লিক করার পরে মাই ফন্টে ক্লিক করো। আর এখানে দেখো দুটো অপশন দেখাচ্ছে। তো ডানের যে ফাইলটা দেখাচ্ছে ওখানে ক্লিক করার পরে তুমি যে ফাইলে ডাউনলোড করেছিলে ওই ফাইলটি ওপেন করে নাও। যেমন ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড করা আছে, তার জন্য ডাউনলোডে ক্লিক করলাম, ব্রাউজারে ক্লিক করলাম, তারপরে bangla font, এখানে দেখো এই 10টি ফন্ট, এরকম 10টি ফন্ট যখনই আসবে অ্যাড ডিসকভারি এখানে ক্লিক করে দেবে। ক্লিক করা মাত্রই এরকম তোমার ফন্ট চলে আসবে। দেখো bangla font, দেখো bangla font আমি লিখে রেখেছিলাম, ওখানে খুব একটা ভালো লাগছে না, তো আমি দেখাচ্ছি যেগুলো ডাউনলোড করলাম সেগুলোতে। দেখো bangla font কত সুন্দর লাগছে bangla font.
তো আমি ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিচ্ছি, তাহলে আরও ভালোভাবে দেখতে পাবে। দেখো bangla font এখানে, এটা আমি কপি করে নেব। কপি করার পরে আরও অন্যান্য যে ফন্টগুলো আছে ওইগুলো দেখাচ্ছি তোমাকে কিভাবে সেগুলো সেট করবে, এমনকি কেমন লাগছে দেখতে। তার জন্য আবার যাচ্ছি মাই ফন্টে, অন্যগুলো আবার ক্লিক করছি। দেখো আবার এটা কপি করব, কপি করার পরে অন্যগুলো আরও দেখাচ্ছি। মাই ফন্টে গেলাম, মাই ফন্টে যাওয়ার পরে দেখো bangla font. এরকমভাবে তুমি 10টি ফন্ট পেয়ে গেছো। ওই 10টি ফন্ট ডাউনলোড করার পরে এরকমভাবে তুমি ইউজ করতে পারো। তো যতক্ষণ পর্যন্ত তোমার থাম্বনেলের ফন্ট ডাউনলোড করে সেই থাম্বনেলটিতে ফন্ট সেট না করবে ততক্ষণ পর্যন্ত তোমার থাম্বনেলটি ভালোভাবে সুন্দরভাবে সাজাতে পারবে না। তার জন্য তোমাকে ফন্ট ডাউনলোড করতে হবে ভালোভাবে থাম্বনেল তৈরি করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকেও প্রেস করে দাও এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওতে এতটাই, আবার কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।